ছাব্বিশ বিধানসভার আগে ISF যারা করে তারা তৃণমূলের আহ্বান জানালো যে আইএসএফে থাকলে উন্নতি করতে পারবে না তৃণমূলের।
ঠিক বলেছে, ISF তাহলে উন্নতি করতে পারবে না তো, চুরি করতে পারবে নাকি? চুরি না করলে তো উন্নতি হবে। এ বাপি দেখো না, দু হাজার একুশের আগে থেকে ওই বাড়ি এই বাড়ি রঙও করতে পারেনি।
নওশাদ
এই আইএসএফে জয়েন, এই তৃণমূলে চলে গেলে দুতলা হাঁকিয়ে দেবে, মার্বেল টার্বেল লাগিয়ে একাকার হয়ে যাবে। ঠিক কথা বলেছে, আইএসএফে থাকলে উন্নতি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না।
নওশাদ
তৃণমূলে চলে যাও, সব উন্নতি হয়ে যাবে, সব দুর্নীতি মানে সার্টিফিকেট পেয়ে যাবে।
নেতা নেতাদের বিরুদ্ধে কাটমানির অভিযোগ যেমন আছে, কলকাতা পুলিশের বিরুদ্ধে প্রচুর অভিযোগ উঠছে বিভিন্ন জায়গায়। পুলিশ তোলা তুলছে, এমনকি প্রশাসনিক কোনো কাজ করতে গেলেও সেখানে পুলিশ, বিশেষ করে যারা পাসপোর্ট তৈরি করছেন সেখানেও পুলিশ দু হাজার, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা করে টাকা চাইছে, এই অভিযোগ আছে।
দেখুন, আমার কাছে এর আগে অভিযোগ এসেছিল কি থানায়, কোনো একটা থানায় কি পুজো করবার জন্য কি চাঁদা নিয়ে হয়েছিল। আমি একে একজন ফোন করেছিল, আমি সরাসরি বলেছিলাম আপনার যদি ইচ্ছে যায়, যেটা আপনার মনে হবে আপনি সেটা দিতে পারেন, আপনাকে জোর করে যদি কেউ চায় একটা পয়সা আপনি দেবেন না। সেই পুলিশের যেই প্রশাসনিক কর্তা হোক, বরঞ্চ তা সে যদি এসে আবার ডিস্টার্ব করে আমাকে বলবেন, তার বিরুদ্ধে আমি ডিসিকে কমপ্লেন করবো, কপি টু সিপি করবো। যে এই যে কথাগুলো যেগুলো বলছেন, এই পাসপোর্ট ভেরিফিকেশান হ্যান ত্যান, মানুষ হজে যাবে, মুসলিম সমাজের মানুষজন পাসপোর্ট ম্যাক্সিমাম করে কেন? একটু হজে যাওয়ার জন্য, একটা পবিত্র জায়গায় যাবে, তীর্থে যাবে। তো সেইগুলোর জন্য যারা এই ভেরিফিকেশানের নামে এই ধরনের ডিমান্ড করছে, আগে ছিল মিষ্টি খেতে দু আড়াইশো টাকা, এখন আর সেই দু আড়াইশো তো পোষাচ্ছে না অনেক বাবুদের, এখন দু আড়াই হাজার আপনি বলছেন। তো এইগুলো একটা করে কমপ্লেন করতে হবে ভাই। সমস্যা হচ্ছে কি বলুন তো, আমি বলছি তো আমার কথা, আমি বলছি এটা হচ্ছে অন্য, আমিও জানি, কিন্তু আমি যখনই বলবো বলবে এটা ভিত্তিহীন কথা বলছে, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য নওশাদ সিদ্দিকী পুলিশের নামে অভিযোগ করছে। যখন এটা কমপ্লেন হয়ে যাবে একটা, তো সে কমপ্লেন ধরে যখন আমি বলবো সেটা বিধানসভায় তুলতে পারবো, পুলিশ মন্ত্রীকে জিজ্ঞাসা করবো বিধানসভায় দাঁড় করিয়ে যে এরকম আপনি কি এর থেকে কিছু মাল নিচ্ছেন, এতটা বলার আমি ক্ষমতা রাখি, সাহস রাখি। আর এই সাহস রাখি বলেই আমাকে আটকানো হচ্ছে। আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করবো যে এরকম পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য দু হাজার কি আড়াই হাজার আপনার ওই পুলিশ কর্তা নিয়েছে, আপনি কত কাটমানি পেয়েছেন, এটা বলার আমি সাহস রাখি। বিধানসভায় আমি বলবো, পুলিশ মন্ত্রীকে জিজ্ঞাসা করবো, কিন্তু একটা অ্যাপ্লিকেশান হচ্ছে না, দুর্ভাগ্যের বিষয়। মানুষ ভয় পাচ্ছে। আমি মানুষের উদ্দেশ্যে বলবো, সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, যত ভয় পাবেন তত চমকাবে ধমকাবে, যত ভয় পাবেন তত চমকাবে ধমকাবে। আপনি লিগাল পয়েন্টে থাকুন, আপনি ভয় পাবেন না। আপনি আপনার ট্যাক্সের টাকাতে পুলিশকে রাখা হয়েছে সমাজ ব্যবস্থা ঠিক করে পরিচালনার জন্য, এটা মাথায় রাখবেন। পুলিশ আপনাকে পরিচালনা করবে না, আপনারা পুলিশকে পরিচালনা করবেন, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে। আর আপনারাই মাইনে দিচ্ছেন পুলিশকে। পুলিশ আমাদের সামাজিক বন্ধু, কিন্তু সামাজিক বন্ধু যদি সামাজিক শত্রুরূপে পরিণত হয় তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করব, কেউ আইন হাতে তুলে নেব না।
আমরা একটা জায়গায় দেখেছি যে বাগজোলা খালপা রোড, গাবতলা থেকে সোনপুর পর্যন্ত যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা সোনপুর থেকে সাতুলিয়া ব্রিজ পর্যন্ত বা শগুনপুকুর ঈদগাহ পর্যন্ত রাস্তাটা প্রতিবারই রিপেয়ারিং হচ্ছে, এবারও রিপেয়ারিং হলো, কিন্তু শগুনপুকুর থেকে গাবতলা পর্যন্ত কোনো এক অজানা কারণে রিপেয়ারিং বারবার বন্ধ হয়ে যাচ্ছে এবং সেখানে কয়েকটা প্ল্যানেট আছে, সেই প্ল্যান্ট রয়েছে, সেই প্ল্যানেট থাকার কারণে সেখানে বড় বড় গাড়ি ঢোকে এবং সেই কারণেই নাকি সেখানে কাজটা হচ্ছে না, অথচ সেখানে জনগণের অসুবিধা হচ্ছে।
না, আমি আমি ইতিপূর্বে এই রাস্তার বিষয়ে নিয়ে যখন টোটালটা রাস্তাটা খারাপ ছিল, পিডাব্লিউডি মিনিস্টারকে আমি নিজে বলেছিলাম বিধানসভার মধ্যে যে আমাদের ফেসবুকে যে ভাঙড়ের যে সমস্ত গ্রুপগুলো আছে ওই গ্রুপে এই বিষয়টা নিয়ে একটু লেখালেখি হয়েছিল। আমি সরাসরি গিয়ে বিধানসভার মধ্যে লাস্ট সেশনে আমি পিডাব্লিউডি মিনিস্টারকে বলেছিলাম, কাজ শুরু হয়েছিল।
হ্যাঁ,
এখন আপনারা যেটা বলছেন অর্ধেক কাজ এখনও বাকি আছে, এই দশ তারিখ থেকে সেশন শুরু হবে। আমি আবার সরাসরি গিয়ে মিনিস্টারকে বলবো, সম্মানীয় পুলক রায় পুলক রায় মহাশয়কে আমি বলবো যে যাতে করে এই যে আপনি যে বলছেন এই গাবতলা থেকে শোকনপুকুর পর্যন্ত যে রাস্তাটা বাকি আছে দ্রুত ওটাকে সংস্কারের জন্য, এবং যাতে সুষ্ঠু ওখানকার পথযাত্রী যারা আছেন, যারা যাতায়াত করে তারা যাতে স্বাভাবিক হতে পারে, রাস্তাতে ভালো হয়, তার কথা বলবো।
শগুনপুকুর। আরেকটা বিষয় আমরা দেখেছি যে লেদার কমপ্লেক্সে ড্রেন পরিষ্কার করতে গিয়ে ভাঙড়ের তিনটে ছেলে মারা গেছে, এখনো পর্যন্ত সরকারিভাবে তারা ক্ষতিপূরণ পায়নি।
আমি ওটা দেখছি, ওটা আমার নজরে আছে তা, এবং যারা নামিয়েছে তাদের দুজনকে অ্যারেস্ট করেছে, এটা আমার কাছে খবর আছে। কিন্তু কী কী ধারায় অ্যারেস্ট করেছে এখনও খোঁজ পাচ্ছে না, সেগুলো আমি দেখছি। মাল নিয়ে এড়িয়ে যাচ্ছে, কি করছে, আর এই ছেলেগুলোর কি ক্ষতিপূরণ সেটাও আমরা দেখছি, এটা আমরা ছাড়বো না। শুধু এই লেদার কমপ্লেক্সের কথা বলছে, লেদার কমপ্লেক্সের শ্রম কোড মেনে কাজ হয় না, জানেন। আমি বিধানসভায় মিনিস্টারকে জিজ্ঞাসা করেছিলাম, মিনিস্টারের কাছে তথ্য নেই লেদার কমপ্লেক্সে কতজন কাজ করে, ভাবতে পারা যাচ্ছে? একটা লেবার মিনিস্টারকে প্রশ্ন করেছি যে লেদার কমপ্লেক্সে কতজন কাজ করে আর ভাঙড়ের কতজন, সে তথ্যটুকু পর্যন্ত নয়। সেফটি কিট যেগুলো দরকার সেগুলো দেয় না। আমার আমার সাথে কেন এদের লড়াই? ব্যাপারটা হচ্ছে এই দেখুন, সেফটি কিটের জন্য এক একটা মানুষের একটা টাকা প্রয়োজন, কোম্পানিকে দিতে হবে, সেই টাকা কোম্পানি না দিয়ে তৃণমূলের কিছু নেতাদেরকে দিয়ে দিচ্ছে। আর আমি তো টাকা দিতে আমাকে কিনতে পারবে না, আমি যখন প্রতিবাদ করছি তখন সমস্যা হয়ে যাচ্ছে। মানুষকে জাগ্রত হতে হবে, আরও বেশি জাগ্রত হতে হবে, মানুষের অধিকার নিতে হবে। আর যে তিনজনের কথা বলছেন সেটা আমি দেখছি যে কী কী ধারায় মামলা দিয়েছে, এবং তার পরিবারের সাথে আমি যোগাযোগ করছি যাতে ক্ষতিপূরণটা তারা অন্তত পায়, পরিবারটা বাঁচে।
তৃণমূলের কাছে চ্যালেঞ্জ দু হাজার ছাব্বিশে আইএসএফকে ভাঙড় থেকে হারাতে হবে। সেজন্য আমরা জানি যে গত পঞ্চায়েত নির্বাচনের আগে থেকে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের অবজারভার ছিলেন শওকত মোল্লা, তার সঙ্গে সঙ্গে এবার জাহাঙ্গীর খানকেও ভাঙড়ের দায়িত্ব দেওয়া হবে বলে শোনা যাচ্ছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
তো ভালো তো, আইএসএফকে ভয় পাচ্ছে তো বাংলার মুসলিম সমাজের মানুষ, দলিত সমাজের মানুষ, আদিবাসী সমাজের মানুষ ভাবুক যে আইএসএফ সঠিক পথে আছে কি ভুল পথে আছে। সত্তর সাতাত্তরটা বিজেপির এমএলএ তাদের নিয়ে চিন্তা দেখেছেন? শুভেন্দু অধিকারী মহাশয় নন্দীগ্রাম সিট নিয়ে স্পেশাল অবজারভার দিচ্ছে, জাহাঙ্গীর খান নাকি সাহেবকে নাকি আবার দেবে, নামটা কি, শওকত সাহেব আছে, আবার জাহাঙ্গীর সাহেবকে দেবে। ভালো তো, আরও আসুক না। মমতা ব্যানার্জি নিজে দায়িত্ব নিক, মমতা ব্যানার্জি নিজে দায়িত্ব নিক। আরে ভাই ঠিক আছে, কিন্তু আমাদের ভাঙড়ের উন্নয়নটা হোক না সাথে সাথে।
ওতে ভয় পাইনি আমি, আইএসএফ ভয় পাই না। আইএসএফ মানুষের জন্য কথা বলতো। তবে একটা কথা আমি বলতে পারি জোর গলায়, ভাঙড়ের মানুষের ভাগ্য ভাঙড়ের মানুষের হাতে আছে। আগামী দিনে এয়ারপোর্টের নামে উচ্ছেদ ভাঙড়ের মানুষকে করবে কি করবে না সেটা আপনাদের হাতে থাকবে, ভাঙড়ের মানুষের হাতে। কেন আমাকে এত আটকানোর চেষ্টা হচ্ছে? রহস্য তো অনেক পেছনে, এয়ারপোর্ট করার ধান্দা আছে এখানে। এখানকার মানুষদেরকে উচ্ছেদ করবে, দলিত আদিবাসী মুসলমান বেশি এখানকার, এখান থেকে শহর থেকে দূরে সরিয়ে দাও। আমি থাকতে তো ওদেরকে আমি করতে দেবো না। আমি বলেছিলাম ভাঙড়ের মানুষের এই মর্মে আমার কোশ্চেনও বিধানসভায় জমা দিয়ে আছে, আমার কোশ্চেনের উত্তর এখন আসেনি। যে ভাঙড়ের মানুষের আমি বলেছিলাম যে এদের মানে সহযোগিতা, মানে এদের কনসার্নের বাইরে গিয়ে এক কোদাল মাটি আমি এয়ারপোর্টের জন্য তুলতেও দেবো না, এক কোদাল মাটি ফেলতেও দেবো না। সেই জন্য বাধা হয়ে দাঁড়াচ্ছি আমি। তো নওশাদ সিদ্দিকীকে না সরাতে পারলে এয়ারপোর্ট করতে পারবে না। এবার ভাঙড়ের মানুষ দেখবে যে নওশাদ সিদ্দিকী একা রাস্তায় নেমে লড়াই করবে না, ভাঙড়ের মানুষকে রাস্তায় নামতে হবে, এটা ভাববে।
থেকে দেড় থেকে দু কিলোমিটার শওকত মোল্লার ঘর। তাহলে শওকত মোল্লা আপনার একটা পেনের খোঁচায় ভয় পেয়েছে, তাকে আরও কি ভয় দেখানোর জন্য কি নারায়ণপুর অঞ্চলে আসা? এখান থেকে দেড় কিলোমিটার দূরে তানার ঘর।
দেখুন একটা কথা বলে, আমি কাউকে ভয় দেখানোর জন্য কোথাও আমি যাই না। কাকে ভয় দেখাবো? ও আর অলরেডি সে ভয় পেয়ে আছে, আবার কেন ভয় দেখাবো ভাই? কত ভয় দেখাবো?
আপনি তো বলেছিলেন তার একটা পেনের খোঁচায়।
তা তো ব্যাপারটা হচ্ছে আমার নামে কিছু তিনি মন্তব্য করেছেন, যে মন্তব্য উনি বলেছিলেন কোর্টে উঠেও বলতে পারবো, সেই জন্য আমি কোর্টে ডেকে নিয়ে গেছি, কোর্টে এসে বলুক কথাটা।
তিনি বলছেন যে
তিনি পালিয়ে বাঁচছেন এখন, তবে যতই পালিয়ে বাঁচুন না কেন তাকে আমি কোর্টে নিয়ে যাব।
ওনাকে যেদিন কোর্টে যাওয়ার ডেট ছিল তিনি সেদিন গোসবায় গোল গোল্ডেন কাপ দিয়ে খেলা দিচ্ছেন নিজের গাড়ির টাকায়।
সে যেখানে ইচ্ছা দুনিয়া দুনিয়ার যে মাথায় যাবে না না কোর্টে আসতে হবে, সেটা আমি বলতে পারবো না দাদা।
তিনি বলছেন নোটিশ এসে পৌঁছায়নি।
নোটিশ পাঠানোর দায়িত্ব আমার নয়, ওটা হচ্ছে কোর্টের যারা আধিকারিকরা আছেন। তাহলে কোর্টের আধিকারিকরা কেন পাঠায়নি সেটা তারা জিজ্ঞাসাবাদ হবে, সেটা নিয়ে উনি হাইকোর্টে যেতে পারেন।